Hello student, welcome প্রত্যেককে ক্লাসে। আজকের ক্লাসে আমরা West Bengal geography class সিক্সের পার্ট টুটা পড়বো। অর্থাৎ আমরা ক্লাস সিক্সে কি শুরু করেছিলাম? আমরা শুরু করেছিলাম যে পশ্চিমবঙ্গের কৃষি ব্যবস্থা কেমন সেই সম্পর্কে আমরা পড়তে শুরু করেছিলাম, বা কৃষি কৃষিজ সম্পদ চ্যাপ্টারটার নাম, ঠিক আছে, কৃষিজ সম্পদ। তার যেহেতু বলেছিলাম এই কৃষিজ সম্পদ বা পশ্চিমবঙ্গের কৃষি এই পার্টটা অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে পড়তে হয়, তাই দুটো পার্টে এটা আমি ভেঙে দিয়েছি। ফার্স্ট পার্টে আমরা কৃষির ডিফারেন্ট ভাগগুলো দেখেছি, পশ্চিমবঙ্গে কি কি কৃষি এবার ইম্পর্টেন্ট ভাবে চাষ হয়, সেই চাষের অনুকূল পরিস্থিতি কেমন, কি কি শ্রেণী বিভাগ আছে, সেইগুলো ডিটেলসে আমরা পার্ট টুতে পড়বো। ওকে, তো চলো ফার্স্টেই যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ধান চাষ। পশ্চিমবঙ্গ বা রাজ্যের প্রধান এবং মুখ্য শস্য বা ফসল হচ্ছে গিয়ে আমাদের এই ধান। ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে বা পুরো দেশে, পুরো ইন্ডিয়ার মধ্যে প্রথম স্থান অধিকার করে। ওকে, ধানের মোট উৎপাদনে পূর্ব বর্ধমান প্রথম স্থান অধিকার করে, পশ্চিম মেদিনীপুর দ্বিতীয় স্থান অধিকার করে এবং মুর্শিদাবাদ তৃতীয় স্থান অধিকার করে। তো এইটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা দিয়ে কিন্তু কোয়েশ্চেন আসে, তো এটা অবশ্যই সবাই মনে রাখবে। পূর্ব বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গে ধানের গোলা বলা হয়। এটা আবারও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে ধানের গোলা, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? পূর্ব বর্ধমান জেলাকে। ওকে, পূর্ব বর্ধমানে সব থেকে বেশি ধান উৎপাদন হয়। নেক্সট নেক্সট এবার আমরা দেখবো যে ধানের শ্রেণী বিভাগ কি কি রয়েছে। ধানের শ্রেণী অনুযায়ী ধানকে আমরা বেসিক্যালি তিনটে ভাগে ভাগ করি। কি কি? আমন ধান বা হৈমন্তিক ধান, আয়ুষ ধান বা ভাদাই ধান এবং বোরো ধান। ঠিক আছে, ছোটবেলা থেকে প্রত্যেকে পড়ে এসেছি আমরা এই ধানের ভাগগুলো। রোপণের সময় দেখো, আমন ধান জুন থেকে জুলাই এই টাইম পিরিয়ডের মধ্যে আমন ধান রোপণ করা হয় এবং এই ধান কাটার সময় কোন টাইমে দেখো, ডিসেম্বর জানুয়ারি মাসে আমন ধান কাটা হয়। আউশ ধান হচ্ছে গিয়ে রোপণের টাইম হচ্ছে এপ্রিল মে সময় এবং কাটার সময় হচ্ছে অগাস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে। আর বোরো ধান রোপণের সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি আর কাটার সময় হচ্ছে গিয়ে এপ্রিল মাস। তার মানে এই পুরো চার্টটা দেখে আমরা বুঝতে পারলাম যে সারা বছর ধরে বিভিন্ন টাইমে ধানের উৎপাদন হয় বিভিন্ন শ্রেণীর। ওকে, এছাড়াও পশ্চিমবঙ্গে জয়া, রত্না, তুলসীভোগ, গোপালভোগ, সীতাভোগ ইত্যাদি নানা প্রজাতির ধান চাষ করা হয়। এই গোপাল ভোগ কিন্তু আমরা প্রত্যেকেই খাই, যেটাকে আমরা গোবিন্দভোগ চালও বলি, ঠিক আছে, গোবিন্দভোগ চালও বলি। দেখবে যে কোনো পুজোর অনুষ্ঠানে বা পায়েসে বা পোলাওতে এই ধরনের চাল আমরা ইউজ করে থাকি, ঠিক আছে, সেটাকেই গোপালভোগ চালও বলা হয়। নেক্সট, ধান চাষের জন্য অনুকূল কি অবস্থা প্রয়োজন হয় যেখানে ধানের যে ফলন সেটা সব থেকে বেস্ট হবে? কি কি আছে দেখো। অনুকূল জলবায়ু, মৌসুমী জলবায়ুতে গড় বার্ষিক বৃষ্টিপাত কি হয় হান্ড্রেড থেকে টু হান্ড্রেড সেন্টিমিটার এবং উষ্ণতা থাকে মোটামুটি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ডিগ্রি সেলসিয়াস। এই উষ্ণতা ধান চাষের জন্য একদম উপযোগী। পার্টিকুলার এই টেম্পারেচার এবং এই বৃষ্টিপাতে কিন্তু ধান সব থেকে বেস্ট উৎপাদন হয়, ফলে আমন ধানের ফলন সব থেকে বেশি হয়। ওকে, নেক্সট চলে আসছে মৃত্তিকা। দার্জিলিংয়ের পুরুলিয়া বাদ দিয়ে গাঙ্গেয় সমভূমির উর্বর পলি, দোআঁশ, বেলে এই তিনটে মাটির বা এই তিনটে ধরনের মাটির কারণে এই দোআঁশ মাটি এবং বেলে মাটি দুটোই ধানের জন্য উপকূল। এই জন্য পলিযুক্ত দোআঁশ মাটিতে ধান চাষ বেশি ভালো হয়। তার মানে মৃত্তিকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দোআঁশ এবং বেলে দুটো মাটিতেই ধান ভালো হয়, বাট এর মধ্যেও বেস্ট হচ্ছে পলিযুক্ত দোআঁশ মাটি, ঠিক আছে, কারণ এই ধরনের মাটিতে ধান গাছের শিকড় ভালোভাবে মাটির ভেতর পর্যন্ত প্রবেশ করতে পারে, কারণ এই মাটিগুলো বেশ নরম প্রকৃতির হয়। তার জন্য ধান গাছ যদি কেউ দেখে থাকো, তার যে রুটটা হয় সেই রুটটা অনেক ডিপ পর্যন্ত যায়, তো ওটা ভিতরে প্রবেশ করতে পারে বলে পলিযুক্ত দোআঁশ মাটিতে সব থেকে ভালো ধান চাষ হয়। নেক্সট দেখো ভূ প্রকৃতি, কেমন ধরনের ভূমিরূপ হওয়া উচিত ধান চাষের জন্য? বিস্তীর্ণ সমতল গাঙ্গেয় সমভূমি এবং বদ্বীপ সমভূমি অঞ্চলে ধানের চাষের পক্ষে আদর্শ। তার মানে আমরা বুঝতে পারলাম যে সমভূমি অঞ্চলে ধান চাষ ভালো হবে, পাহাড়ি এলাকায় বা মালভূমি এলাকায় কিন্তু ধান চাষ হবে না। নেক্সট, আধুনিক কৃষি পদ্ধতিতে সবুজ বিপ্লবের প্রভাবে জলসেচ, এইচ ওয়াইভি ধান ধান বীজ, রাসায়নিক সার, কীটনাশক এবং উন্নত প্রজাতি ব্যবহার করে সারা বছর ধরে নিবিড় পদ্ধতিতে বাণিজ্যিকভাবে ধান চাষ বা ধান ফলানো হয়। দেখবে মাঝে একটা খুব রব উঠেছিল প্লাস্টিকের চাল বা লো কোয়ালিটির চাল বা মারাত্মক পলিশড রাইস। তো এই যে পদ্ধ মানে যেই রাইসগুলো আমরা শুনি, এগুলো বেসিক্যালি মানে বিভিন্ন ধরনের আধুনিক উপায়ে রাসায়নিক সার, প্রচুর কীটনাশক, এই ধরনের জিনিসপত্র মানে খুব আপডেটেড মডিফায়েড জিনিসপত্র প্রয়োগ করে আর্টিফিশিয়াল উপায়, কৃত্রিম উপায় তৈরি করা হয়। এটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভালো নয়, বাট যেহেতু বিজনেসের জন্য বা ট্রান্সপোর্টের কারণে, বাণিজ্যিক কারণে, অর্থনৈতিক কারণে সারা বছর ধরে অনেক ভ্যারাইটি অফ কোয়ালিটি তোমাকে ধান চাষ করতে হয়, সেই জন্য এই ধরনের ব্যবস্থাগুলোকে অ্যাডাপ্ট করা হয়। ওকে, নেক্সট জলসেচ ব্যবস্থা। খাল, নলকূপ, জলাশয় সেচের ব্যাপক প্রসারের ফলে বোরো ও আউশ ধানের চাষের মান বৃদ্ধি পেয়েছে। বেসিক্যালি ইন্ডিয়াতে আউশ ধান সব থেকে বেস্ট হয় এবং এটার ফলনই চারদিকে বেশি, বাট বোরো এবং সরি আমন ধানের চাষ, আউশ নয়, আমন ধানের চাষই সব থেকে বেস্ট হয়, বাট বোরো এবং আউশ তুলনামূলক কম হতো। বাট যত জলসেচ ব্যবস্থা উন্নত হচ্ছে, আপডেটেড পদ্ধতি উন্নত হচ্ছে, তত বোরো এবং আউশ ধানের চাষের মানও বৃদ্ধি পাচ্ছে। ওকে, নেক্সট আমরা চলে আসি সরকারি ব্যবস্থা। সরকার ধান চাষের বৃদ্ধি বা উৎপাদন বৃদ্ধির জন্য কি কি হেল্প করেছে? সরকারি ব্যবস্থা অনুযায়ী কৃষি ঋণ ব্যবস্থায় চাষিদের পক্ষে প্রতি নিরাপত্তা এবং আসক্তি প্রদান করেছে। কারণ দেখো, যারা জমিতে ধান চাষ করে তারা একটা রিস্ক ফ্যাক্টর নিয়ে করে, হতেই পারে কোনো বছর বৃষ্টি হলো না, মৌসুমি বায়ুর যে প্রবাহ সেইটা ঠিক টাইমে বৃষ্টিপাত ঘটাচ্ছে না, ঠিকঠাক ওয়েদার টেম্পারেচার মেনটেন হচ্ছে না, তার তো পুরো লস হবে। বা যেই কৃষক ধান চাষ করতে চায় বা তার জমি নেই, সে কি করবে? কৃষক ঋণের মাধ্যমে বীজ কিনবে, কিনে জমি ভাড়া করবে, সেখানে সে বা জমিতে ধান ফলানোর জন্য যা যা তার কস্ট লাগছে সেই সমস্ত কিছু কৃষি ঋণ ব্যবস্থার মাধ্যমে করবে। তো এই ব্যবস্থাগুলো, এই স্কিমগুলো সরকারের পক্ষ থেকে দেওয়ার কারণই হচ্ছে যাতে বেশি বেশি করে কৃষকরা ধান চাষের ফলনের জন্য আগ্রহী হয় এবং চাষের কাজে নিজেদের মানে নিজেদের যে টাইমটা সেটাকে লাগায়। কারণ দেখবে অনেক কৃষককেই দেখবে যে সে আর জমি থাকা সত্ত্বেও চাষ করছে না, অন্য কোনো কাজে করছে। তাহলে কি হচ্ছে, আমাদের যে মোট খাদ্যশস্য উৎপাদনের পরিমাণটা সেটা আস্তে আস্তে ডিক্রিজ করছে। তো সেটা যাতে না হয়, কৃষকরা যাতে তাদের জমিতে বা লিজের জমিতে কাজ করতে পারে, সেই জন্য এই ঋণ ব্যবস্থাগুলো চালু করা হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, সেটা হচ্ছে আমার ধান আমার চাতাল প্রকল্প। এটা সরকারের ব্যবস্থা বা সরকারি ব্যবস্থা থেকে এই প্রকল্পটার কথা আমাদের পড়া উচিত। সেটা হচ্ছে ধান এবং অন্যান্য কৃষিপণ্য রোদে শুকানোর জন্য চাতাল এবং তা সংরক্ষণের জন্য চিরাচরিত গোলা নির্মাণের উদ্দেশ্যে এই প্রকল্পটি কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে।
নেক্সট, পশ্চিমবঙ্গের গম চাষ। পশ্চিমবঙ্গের কলকাতা বাদ দিয়ে আমরা দেখব কম বেশি সব জেলাতে গম চাষ হয়। যেমন ধরো মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, এই সমস্ত জেলাতে হয়, শুধু কলকাতায় দেখবে না গম চাষ হচ্ছে। মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি গমের উৎপাদন হয়, two five seven two K G per hectare. Okay, next, গম চাষের কি কি বৈশিষ্ট্য আছে? সবুজ বিপ্লবের অন্যতম শস্য হচ্ছে গিয়ে গম, যেটা গ্রিন রেভলিউশন আমরা জানি। পশ্চিমবঙ্গে শক্ত লাল বা হলুদ গম চাষ করা হয়। প্রধানত দুটি পদ্ধতিতে পশ্চিমবঙ্গের গম চাষ করা হয়, একটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ পদ্ধতি এবং বাণিজ্যিক পদ্ধতি। এই দুটো পদ্ধতি আমি তোমাদের পার্ট ওয়ানে ডিটেলসে পড়িয়েছি। যারা পার্ট ওয়ান না দেখে পার্ট টু পড়ছো তারা কিন্তু এই দুটো পদ্ধতি বুঝবে না, তাই সবাইকে বলছি পার্ট ওয়ান দেখে এসে তবেই পার্ট টু দেখবে। ওকে, নেক্সট হচ্ছে গিয়ে উৎপাদিত দ্রব্য, মানে এই গম থেকে আমরা কি কি দ্রব্য উৎপাদন করতে পারি। আটা হয়, ময়দা হয়, পাউরুটি হয়। এছাড়া গমের খোসা ও খড় থেকে কাগজ, বোর্ড প্রস্তুত করা হয়, যেটা অনেক কিছুর কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। গমের যাতে উচ্চ ফলন হয় বা যে চাষের গম চাষের পরিমাণ বাড়ে, সেই জন্য কি করা হয়, সেই জন্য উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করা হয়। বীজগুলো কি কি দেখো, সুজাতা, শ্রেষ্ঠ, W B W H five four two, এগুলো হচ্ছে বীজের নাম, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি গম চাষের অনুকূল ব্যবস্থা কি কি আছে। প্রথমেই আমরা দেখব যে কি তাপমাত্রা প্রয়োজন, তাপমাত্রা কিরকম লাগে। গম চাষের জন্য খুব লো টেম্পারেচার লাগে, ফোরটিন থেকে এইটিন ডিগ্রি তাপমাত্রার প্রয়োজন হয়। এছাড়া গমের বীজের অঙ্কুরোদ্গমের জন্য শীতল আর্দ্র আবহাওয়ার প্রয়োজন। তোমাদের জাস্ট আমি একটা কথা বলছি, আমি যখন এইচএস দেব তো সেই সময় আমাদের কোনো একজন রিলেটিভ যারা গ্রামে থাকে, তো তারা আমাকে একটা গমের মানে ছোট্ট টবের মধ্যে গমের বীজ গিফট করেছিল। তো আমি ওটা খুব আগলে রেখেছিলাম। তো সেই বীজ থেকে গম বেরিয়েও ছিল, বাট যেই কালারগুলো এসেছিলো আমি তোমাদের একটু আগেই পড়ালাম না, দেখো যে শক্ত লাল অথবা হলুদ গম চাষ হয়, তো ওটা ছিল হলুদ রঙের বীজ, খুব সুন্দর। অ্যাকচুয়ালি গম ওই যেরকম পাতা হয় ওই রকম টাইপেরই হয়, ওর ভিতরে বীজগুলো থাকে, সেগুলো ঝেড়ে গম পাওয়া যায় এবং ওই গম ভাঙিয়ে আমাদের কি হয় আটা ময়দা এই ধরনের জিনিসপত্র প্রস্তুত করা হয়। আমি জাস্ট ছোট্ট টবের মধ্যে ওই কয়েকটা বীজই হয়েছিল, বাট আমি করেছিলাম শীতকালে অবশ্যই এইটা হয়েছিল, ঠিক আছে, অন্য টাইমে কিন্তু হয় না। আর যত গম পেকে যাবে গাছগুলো আরো বেশি বেশি হলুদ হয়ে যায়, তখন আমরা বুঝি যে কমপ্লিট হয়ে গেছে। আর যখন একদম কচি অবস্থায় থাকে গ্রিন গ্রিন কালারের হয়, ঠিক আছে। মানে আমার এটা একটা স্মৃতি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এনিওয়ে, নেক্সট হচ্ছে বৃষ্টিপাত কেমন প্রয়োজন হয়। গম চাষের জন্য ন্যূনতম ফিফটি সেন্টিমিটার বৃষ্টির প্রয়োজন হয়, তবে ফিফটি থেকে হান্ড্রেড সেন্টিমিটার কিন্তু উপযুক্ত। মনে রাখবে গম থেকে ধানের জন্য কিন্তু বৃষ্টিপাত বেশি প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে ভূপ্রকৃতি। গম চাষের জন্য সামান্য ঢেউ খেলানো বা সমতল অঞ্চল উপযুক্ত। মৃত্তিকা হচ্ছে দোআঁশ মাটিতে গম চাষ ভালো হয়, এছাড়াও বেলে এবং পলি মাটিতে গম চাষ ভালো হয়। নেক্সট হচ্ছে তুষার মুক্ত দিন, অর্থাৎ কমপক্ষে একশো দশ দিন তুষার মুক্ত দিন প্রয়োজন, কারণ তুষার গমের পক্ষে ক্ষতিকারক। অর্থাৎ এটা বেসিক্যালি পাহাড়ি অঞ্চলের কথা বলছি, যে পাহাড়ি অঞ্চলেও গম চাষ হয়, বাট যেসব পাহাড়ি অঞ্চলে তুষারপাত হয় সেখানে কিন্তু গম হবে না। কমপক্ষে একশো দশ দিন তুষারমুক্ত দিন প্রয়োজন, অর্থাৎ তুষার যদি হয়ও তবুও যদি একশো দশ দিন ঠিক থাকে সেখানেও গম হবে। একশো দশ দিন তুষারমুক্ত দিন থাকলে তবেই কিন্তু সেখানে গম চাষ হবে, আদারওয়াইজ হবে না, কারণ তুষারের যেই বরফগুলো বা শিলগুলো থাকে সেগুলো গমের বীজটাকে নষ্ট করে দেয়। নেক্সট এবার আমরা চলে আসছি পাট চাষ। পশ্চিমবঙ্গের সব থেকে বেশি পাট চাষ কোথায় হয় দেখো, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি পাট চাষ হয়। এছাড়াও উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, মালদা জেলায় পাট চাষ হয়। পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে পাট চাষের গবেষণা কেন্দ্রটি অবস্থিত। এটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের কোথায় পাট চাষের রিসার্চ সেন্টার রয়েছে, সেটা হচ্ছে ব্যারাকপুরে। মোট উৎপাদিত পাটের প্রায় এইটটি পার্সেন্ট উৎপন্ন হয় কোথায়? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। পাটের দু ধরনের শ্রেণী বিভাগ হয়, আজ একটা হচ্ছে সাদা পাট আর একটা হচ্ছে তোরসা পাট, ঠিক আছে। যেসব পাটের আঁশ সাদা হয় তাদেরকে সাদা পাট বলে। পশ্চিমবঙ্গে উৎপন্ন পাটের থ্রি বাই ফোর্থ পার্সেন্ট হচ্ছে সাদা পাট। আর তোরসা পাট কি? যেসব পাট আঁশযুক্ত, শুষ্ক, শক্ত, হলুদ রং হয় তাদেরকে তোরসা পাট বলে। আন্তর্জাতিক বাজারে এই পাটের চাষই কিন্তু প্রবল। পাটের গাছটা কি দেখো, পাট গাছের মানে বলা যায় কিচ্ছু ফেলা যায় না, মারাত্মক অর্থনৈতিক একটা ফসল। পাট গাছের যে পাতাগুলো হয় ওগুলো আমরা পাট শাক বা পাট পাতার বড়া হিসাবে খাই। পাট গাছের যে ওই এই যে আঁশযুক্ত সূক্ষ্ম বা শক্ত খোল যেটা তোরস বলা হচ্ছে, সেইটা দিয়ে শক্ত দড়ি বানানো হয়। আর যেই ডাঁটিগুলো পড়ে থাকে সেগুলো দিয়ে আমরা পাটকাঠি বানাই, ঠিক আছে। তো পাট এমন একটা অর্থকারী ফসল, সেটা হচ্ছে গিয়ে যার এ টু জেড পুরোটাই কাজে লাগে, কোনোটা ফেলা যায় না, ঠিক আছে।
বৈশিষ্ট্য কি? পাট সাধারণত মৌসুমী জলবায়ু ফসল। পাট উৎপাদনে ভারত প্রথম স্থান অধিকার করে। পাট একটি অর্থনৈতিক তন্তু ফসল ও খারিফ ফসল। একটু আগে আমি যেটা বলছিলাম যে মারাত্মক অর্থনৈতিক গুরুত্ব। পাট চাষ যারা করে তাদের এ টু জেড সব বিক্রি হয়, কোনো কিছু ফেলা যায় না। উৎপাদিত দ্রব্য দেখো, পাট থেকে কি কি হয়? পাট থেকে বস্ত্র, আমরা পাটের জিনিসপত্র অনেক কিছু বস্ত্র হিসাবে ব্যবহার করি। পাট কাঠি জ্বালানি রূপে ব্যবহার করা হয়, একটু আগেই বললাম। এছাড়াও দড়ি, চট, ত্রিপল, কার্পেট এই সমস্ত কিছুই তৈরি করা হয়। পাট চাষের উচ্চ ফলনশীল বীজের মধ্যে কি কি দেখবে দেখো, J R C two one two, J R C three two one, I R D six three two, I R D seven five three. এইগুলো পড়ানোর কারণ কোনো একবার কোয়েশ্চেনে তোমরা, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না, রেল অথবা ডাব্লিউবিপি কোনো একটা কোয়েশ্চেনে তোমাদের ধান সরি গম অথবা পাট কোনো একটা উচ্চ ফলনশীল বীজ দিয়ে কোয়েশ্চেন দিয়েছে যে এই ফলনের জন্য কোন উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করা হয়। তো সেই জন্য আমি এই পার্টটা এখানে ইনক্লুড করে দিয়েছি। সবগুলোর ক্ষেত্রে কোনটা চলে আসে আমরা তো বলতে পারি না, সবগুলোই পড়ে রাখো, ঠিক আছে। আচ্ছা, পাট চাষের অনুকূল পরিবেশ কি কি আছে? তাপমাত্রা উচ্চ এবং আর্দ্র জলবায়ুতে পাট চাষ ভালো হয়। টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইট এর অধিক তাপমাত্রা, অর্থাৎ বুঝতে পারছি যে আমরা গরমকালে পাট চাষ কিন্তু খুব ভালো হয়। বৃষ্টিপাত দেখো, আর্দ্র জলবায়ু পাট চাষের জন্য উপযুক্ত। দেড়শো থেকে আড়াইশো সেন্টিমিটার বৃষ্টিপাত পাট চাষের জন্য উপযুক্ত। মনে রাখবে, পাট যখন পচানো হয় ওই দড়ি বা তুষ ছাড়ানোর জন্য মারাত্মক গন্ধ বেরোয়, ঠিক আছে। ওই বৃষ্টিপাতের টাইমটাই ওইটা পচানোর কাজে লাগে, ঠিক আছে। ভূপ্রকৃতি হচ্ছে প্রধানত নিচু এবং অবনত নদী অববাহিকা অঞ্চলে পাট চাষ হয়। মৃত্তিকা কি লাগে দেখো, কাদাযুক্ত এঁটেল মাটিতে পাট চাষ এবং পাটের আঁশ শক্ত হয়। এছাড়া পলকা দোআঁশ মাটিতেও পাট চাষ ভালো হয়। এবার আসছি পশ্চিমবঙ্গের চা চাষ। পশ্চিমবঙ্গের চা চাষ মানে ভারতবর্ষ অর্থাৎ টোটাল ইন্ডিয়াতে টোয়েন্টি সিক্স পার্সেন্ট চায়ের উৎপাদন হয় পশ্চিমবঙ্গে, তাই পশ্চিমবঙ্গ চা উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার করে। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় পৃথিবীর সব থেকে ভালো এবং সুগন্ধি চা উৎপাদন হয়। দার্জিলিং ফেমাসই তার এই চা চাষের জন্য, ঠিক আছে। মোট টু এইটটি থ্রিটি টি এস্টেট আছে দার্জিলিং জেলায়। হ্যাপি ভ্যালি মাকাইবাড়ি, ডাউহিল শৈলশিরায় পশ্চিম জালে বহু চা গাছের বাগিচা আছে। ইংরেজ শাসক লর্ড উইলিয়াম বেন্টিং এর প্রচেষ্টায় প্রথম চীন দেশ থেকে চা গাছের বীজ এনে এইটিন ফিফটিতে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় এবং এইটিন ফিফটি সিক্সে আসামের কাছাড় অঞ্চলে চা চাষ শুরু করা হয়। মানে দার্জিলিং এবং আসাম এই দুটোই কিন্তু চা চাষের জন্য খুব ফেমাস। আমরা দার্জিলিং টিও খাই, আসাম টিও খাই, ঠিক আছে? বাট টেস্ট অনুযায়ী আমি বলবো দার্জিলিং টি বেটার। চা চাষের দুটো ভাগ রয়েছে, জাত অনুযায়ী আমরা দুটো ভাগে ভাগ করতে পারি এবং যেভাবে চা প্রস্তুত করা হয় সেই অনুযায়ীও দুটো ভাগে ভাগ করতে পারি। জাত অনুযায়ী দুটো ভাগে, একটা হচ্ছে গিয়ে চীনা জাতীয় আর একটা অসমিয়া জাতীয়। আর প্রস্তুত ক্রিয়া অনুযায়ী গ্রিন টি আমরা ওয়েট লুজের জন্য কম বেশি যাদের ওয়েট লসের বা প্রবলেম রয়েছে তারা, বা ওয়েট গেনের প্রবলেম রয়েছে তারা গ্রিন টি খায়। আর ব্ল্যাক টি হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে আমাদের ওই পাতা চা পাতা, ঠিক আছে, ওটা হচ্ছে ব্ল্যাক টি। এবার বাঙালি তো, বাঙালিরা কি করে দুধ চা ব্যাপারটাকে তৈরি করেছে। এটা কিন্তু ওই মানে চায়ের যে অরিজিনাল ফ্লেভার দুধ চায়ের মধ্যে পাবে না। দুধ চায়ের জন্য আলাদা প্রক্রিয়ায় বানানো হয়, সেইটা কিন্তু দার্জিলিং বা অসমিয়া টি এই ধরনের টিতে তোমরা পাবে না। ওটা কি হয়, ওটা দেখবে মানে গোল গোল টাইপের চা পাতা হয়, ঠিক আছে? তো ওগুলোর মানে অনেকটা দিলে এবং ওটার কালারটাও প্রচন্ড ডার্ক, সরি ব্ল্যাক টি যেটা হচ্ছে পাতা চা পাতা, ওটা খুব সামান্য পরিমাণ, যেটা অরিজিনাল দার্জিলিং টি, একদম সামান্য দু চারটে পাতা দিলেই কিন্তু একটা হালকা কি বলবো ব্রাউন কালার আসবে বা হালকা একটা মানে ব্রাউনিশ কালার আসবে, তো ওটাই হচ্ছে অরিজিনাল ব্ল্যাক টি, ঠিক আছে? অর্থনৈতিক গুরুত্ব, চাকে কেন্দ্র করে বড় বড় শিল্প কারখানা গড়ে উঠেছে। পশ্চিমবঙ্গে উৎপাদিত চা একটি অর্থকারী ফসল, বিদেশে রপ্তানি করে, আমি এখানে রেখে দিচ্ছি, রপ্তানি করে প্রচুর অর্থ উপার্জন করা যায়, ঠিক আছে? এই প্রত্যেকটা নোটসই কিন্তু তোমরা প্রিন্টেড পেয়ে যাবে অ্যাপে, বাট ধীরে ধীরে পাবে, কারণ এইগুলো তৈরির কাজে তোমরা প্রত্যেকেই জানো একটু টাইম টেকিং, কারণ কন্টেন্ট টিমের যারা রয়েছে তারা এগুলোকে বানাচ্ছে, মানে টাইপিং। যখন আমার মানে পুরো নোটসটা রেডি করা হয়ে যায়, আমার তাদেরকে সাবমিট করতে হয়, করার পর তারা এগুলোকে প্রথমে সফট কপি বানায়, দেন সেটা প্রিন্টে যায়, তো একটু টাইম টেকিং। তো প্রিন্টেড নোট অবশ্যই তোমরা পাবে, বাট পড়তে যাতে এখন অসুবিধা না হয় সেই জন্য আমি তোমাদের হ্যান্ড রিটেন নোট থেকেই পড়াচ্ছি এবং এটাই পিডিএফ দিয়ে দেবো। যেই মুহূর্তে প্রিন্টেড অ্যাভেলেবেল হয়ে যাবে আমি সেই মুহূর্তে ওটা চেঞ্জ করে প্রিন্টেড নোটস দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা নিয়ে কারো কোনো সমস্যা হবে না। ওকে, নেক্সট, চা চাষের অনুকূল পরিবেশ। তাপমাত্রা ওয়াইজ চা চাষের জন্য আদর্শ তাপমাত্রা হলো টোয়েন্টি টু থেকে twenty seven degree Celsius. Fifteen degree তাপমাত্রা হলে চা পাতার বৃদ্ধি হয় না, আবার থার্টি ফাইভের বেশি হয়ে গেলে চা পাতা নষ্ট হয়ে যায়। কি সমস্যার ব্যাপার! তার মানে আদর্শ কত দেখো, টোয়েন্টি টু থেকে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত, চা চাষের জন্য প্রচুর বৃষ্টিপাতের প্রয়োজন হয়। দেড়শো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টির জল পড়লে নতুন পাতা জন্মায় চায়ের। ভূপ্রকৃতি দেখো, নব্বই থেকে দু হাজার মিটার পর্যন্ত পাহাড়ের ধাপ কেটে চা চাষ করা হয়। ছোট চা চা মানে চারাগুলো বা চা গাছগুলো বেশি রোদ লাগলে সেটা মরে যেতে পারে। ছায়া প্রদানকারী বৃক্ষ লাগাতে হয়, সেইখানে ধাপ কেটে চা চাষ করা হয়। জলসেচ দেখো, চা চাষের জন্য উন্নত মানের জল নিকাশি ব্যবস্থার প্রয়োজন, অর্থাৎ চায়ের গাছের গোড়ায় যদি জল জমে চা গাছ মরে যাবে। তার মানে এমনভাবে পাহাড়ের ঢাল কেটে বা যেখানেই চা চাষ করা হবে যে সেখানে জল পড়লেও জল প্রয়োজন, জল পড়লে তবেই নতুন পাতা জন্মাবে, বাট এমনভাবে পড়বে যে সেখানে জমবে না, জমলে আবার চা গাছ মরে যাবে, ঠিক আছে? এমনভাবে জল নিকাশি ব্যবস্থা প্রস্তুত করতে হবে। চলে আসি পশ্চিমবঙ্গের তৈলবীজ চাষ। যেসব শস্য থেকে তেল নিষ্কাশন করা হয় সেই সমস্ত শস্যকে তৈলবীজ শস্য বলা হয়। পশ্চিমবঙ্গে উৎপাদিত তৈলবীজের মধ্যে উল্লেখযোগ্য কি কি আছে দেখো, রাই, তিল, তিসি, সয়াবিন, চীনাবাদাম ইত্যাদি। এছাড়াও সর্ষের তেল, সর্ষেও one of the most important তৈলবীজ। এখন দেখবে ডক্টররা বলে যে সয়াবিন অয়েল এই ধরনের বা সানফ্লাওয়ার অয়েল এই ধরনের তেল খেতে, যেগুলো ও মানে লাইট ওয়েট অয়েল, ঠিক আছে? এখন আর ওই হেভি সর্ষের তেল খাওয়া যায় না। আরেকটা ইনফরমেশন তোমাদের আমি দিয়ে রাখি, অনেকেই বলবে যে অরিজিনাল সর্ষে যেটা, সেই সর্ষের ঝাঁঝ প্রচুর হয়, বাট আমি যেহেতু মানে খুব কাছ থেকে এই চাষগুলো দেখেছি, কারণ আমার শ্বশুর বাড়ি যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িতে মানে সমস্ত ধরনের চাষ হয়। তো অরিজিনাল সর্ষেতে কখনো তোমার আহ ঝাঁঝ হয় না, ঠিক আছে? ঝাঁঝ করার জন্য ওরা মুঠো মুঠো শুকনো লঙ্কা ভেতরে গুঁজে দেয়, তো ওইটা শুকে লোকজনের মনে হয় বিশাল ঝাঁঝ, বাট অরিজিনাল সর্ষের কখনো ঝাঁঝ হয় না। যেহেতু আমি নিজে চাষ হতে দেখেছি এবং তেল কি করে বের করে সেটাও নিজের চোখে দেখেছি, তো অরিজিনাল সর্ষের তুমি যখন ফ্লেভার নেবে সেখানে কোনো গন্ধ, ঝাঁঝের গন্ধই থাকে না, ঠিক আছে। তো নেক্সট, তৈলবীজ উৎপাদনে ভারত পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। পশ্চিমবঙ্গের তৈলবীজ চাষের মোট চাষযোগ্য জমির পরিমাণ টু পার্সেন্ট, ঠিক আছে। নেক্সট, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, নদিয়া, বীরভূম প্রভৃতি জেলায় তৈলবীজ চাষ করা হয়। তৈলবীজের কি কি শ্রেণীবিভাগ আছে দেখো, ভক্ষ্য তৈলবীজ আর অভক্ষ্য তৈলবীজ। ভক্ষ্য তৈলবীজ মানে চীনাবাদাম, তিল, সরিষা, মানে যেগুলোকে খাওয়া হয়। আর অভক্ষ্য মানে হচ্ছে কি অন্য কোনো কাজে, গাড়ির ইঞ্জিনের কাজে হোক বা আদার্স কোনো কাজে সেগুলোতে ব্যবহার করা হয়, সেগুলো হচ্ছে রেডির তেল অ্যান্ড তিসি। ওকে, বৈশিষ্ট্য কি? পশ্চিমবঙ্গের তৈলবীজ রবি শস্য হিসাবে চাষ করা হয়। পশ্চিমবঙ্গের রাই ও সরিষার সর্বাধিক পরিমাণে চাষ করা হয়। আর তৈলবীজ, উন্নত পরিমাণে তৈলবীজ কি কি আছে দেখো, সয়াবিনের বীজ C G M G eight four eight eight four, J S ninety eighty one, চীনা বাদামের জন্য এইচ এন জি টেন, তিসি L M H sixty two আর L C K nine two one six. চলে আসি পশ্চিমবঙ্গের আলু চাষে। পশ্চিমবঙ্গের প্রায় সমগ্র বা সর্বত্রই আলু চাষ হয়। আলু উৎপাদনেও পশ্চিমবঙ্গ প্রধান স্থান অধিকার করে, হুগলি দ্বিতীয় স্থান অধিকার করে এবং মুর্শিদাবাদ তৃতীয় স্থান অধিকার করে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। নেক্সট, আলু। বর্তমানে আলু পৃথিবীর চতুর্থতম খাদ্যশস্য যা শীতকালে চাষ করা হয়। আলু কিন্তু মাটির নিচে চাষ করা হয়, মনে রাখবে। পশ্চিমবঙ্গের ইক্ষু চাষ নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলায় ইক্ষু চাষ করা হয়। এর মধ্যে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি ইক্ষু চাষ করা হয়। পশ্চিমবঙ্গের ইক্ষু গবেষণা কেন্দ্রটি নদিয়া জেলার বেথুয়াডহরি নামক স্থানে অবস্থিত। এটাও খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ভারতবর্ষে ইক্ষু গবেষণা কেন্দ্র অবস্থিত উত্তরপ্রদেশের লখনৌ শহরে, এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে। নেক্সট, ব্যবহার এবং অর্থনৈতিক গুরুত্ব দেখো, ভারতের প্রধান অর্থকারী ও বাণিজ্যিক ফসল হচ্ছে ইক্ষু। ইক্ষু থেকে বেসিক্যালি কি কি হয় দেখো, চিনি, গুড়, অ্যালকোহল প্রভৃতি তৈরি করা হয়। ইক্ষুর ছিবড়ে দিয়ে জ্বালানি, কাগজ এবং শব্দ নিরোধী বোর্ড তৈরি করা হয়।
যারা স্মার্ট বোর্ড থেকে ক্লাস করায় দেখবে তাদের চারদিকে যাতে সাউন্ড প্রুফ হয় সেই জন্য ডাম্পার ব্ল্যাক কালারের হয়, এইরকম ওপরে এরকম এরকম টাইপের জিনিস থাকে। এই যে শব্দ নিরোধকারী বোর্ড, এটা এইটা ইক্ষুর ছিবড়ে থেকে তৈরি করা হয়, ঠিক আছে। অনুকূল পরিবেশ দেখো, তাপমাত্রা লাগে টোয়েন্টি টু থেকে টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস, ইক্ষু চাষের জন্য একদম উপযোগী। জলবায়ু সাধারণত সামুদ্রিক আবহাওয়াতে ইক্ষু চাষ ভালো হয়। বৃষ্টিপাত হান্ড্রেড টোয়েন্টি থেকে টু হান্ড্রেড সেন্টিমিটার পর্যন্ত ইক্ষু চাষ, মানে বৃষ্টিপাত ইক্ষু চাষের জন্য উপযুক্ত। মৃত্তিকা চুন এবং লবণ মিশ্রিত দোআঁশ মাটিতে ইক্ষু চাষ সব থেকে ভালো হয়, তাই উপকূলবর্তী লবণ মিশ্রিত মাটিতে এই চাষ ভালো হয়। তার মানে আমরা দেখছি যে প্রত্যেকটা আলাদা আলাদা চাষের জন্য আলাদা আলাদা মৃত্তিকা এবং ভূমির প্রয়োজন হচ্ছে এবং সেই ধরনের টেম্পারেচার এবং বৃষ্টিপাতেরও প্রয়োজন হচ্ছে। ভূমির অবস্থা কেমন দেখো, সামান্য ঢালযুক্ত জমি যেখানে বৃষ্টি জল দাঁড়ায় না, সেই ধরনের জায়গায় ইক্ষু চাষ ভালো হয়। ওকে, তো এই ছিল টোটাল চাষগুলো, তো সবগুলো পড়িয়ে দিলাম। নেক্সট দিন আমরা শিল্প পড়ব, শিল্প পড়ব আর খনিজ পড়ব। এই দুটো চ্যাপ্টার হয়ে গেলে লাস্ট আরেকটা জায়গা আমি পড়াবো পর্যটন কেন্দ্র বা ট্রান্সপোর্ট সিস্টেম, পর্যটন কেন্দ্র বা ট্রান্সপোর্ট পরিবহন ব্যবস্থা যেটা। তো বেসিক্যালি আমি চেষ্টা করব তিনটে ক্লাসের মধ্যে এই চারটে জায়গাকে কভার করে দিতে, যাতে এই উইকে তোমাদের পশ্চিমবঙ্গের যে এই পার্টটা পুরো কভার হয়ে যায়। নেক্সট এবার আমরা জেলা শুরু করবো। ওকে, তাহলে আমাদের West Bengal geography full complete. তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট দিনের ক্লাসে। Thank you সকলকে।